আসসালামু আলাইকুম। নতুন আজকে আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আজকে কিছু কথা বলবো, যে বিষয়টা আমি আরো আগে যে বিষয়টা আরো আগে আপনাদের সাথে কথা বলতাম আমি। তো ভাবছিলাম কি এই জিনিসটা সত্যতা আগে দেখি যে আসলে কি জিনিসটা সত্য নাকি, কারণ বিশেষ বেশিরভাগই তো দেখা যায় গুজব কিংবা অনেক অনেক কিছু বানাই টানাই বলে, বানাই টানাই করে ভিডিও মানে আপলোড করে। তো এখন দেখতেছি যে হ্যাঁ মানে নাইনটি পার্সেন্টই কথা হলো, মানে যেটা দেখতেছি যার সম্পর্কে আজকে কথাটা বলবো যে হ্যাঁ নাইনটি পার্সেন্টই বেশিরভাগই সত্যতাই মিলা মানে মিলতেছে যে হ্যাঁ উনি এই কাজটা করছে। তো কথাটা আজকে হলো হচ্ছে তৌহিদ আফ্রিদির নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কারণ হলো কি যে আমি খুব বড় একটা তৌহিদ আফ্রিদির খুব বড় একজন ফ্যান, যেটা সত্য কথা। ওর প্রত্যেকটা ভিডিও আমি একসময় খুব বেশি দেখতাম, খুব ওর প্রচুর ভিডিও আমি দেখতাম তৌহিদ আফ্রিদির। আর রাকিব হাসানের ভিডিও দেখতে হচ্ছে আমার ছেলেরা, ওর ফানি ভিডিও কন্টেন্ট এগুলো পছন্দ করতো ওরা। যাই হোক, তৌহিদ আফ্রিদির ব্লগগুলো আমার কাছে এই কারণে ভালো লাগতো, মানুষের উপকার করতো, মানুষের বিপদ আপদে সাহায্য করতো। যাই হোক, এর জন্য ভিডিওগুলো ভালো লাগতো। তো গত মানে আমাদের দেশে বিগত দিনগুলোতে যে ঝামেলাটা হইল, এত বড় একটা মানে দেশের ভিতরে এত বড় একটা মানে কি বলে যুদ্ধ হইল, এই যুদ্ধে তৌহিদ আফ্রিদিরে কোনোভাবে দেখলাম না, কোনো রকম একটা পোস্টও ছাড়লো না। এটা নিয়ে আমরা অনেকে চিন্তিত ছিলাম যে এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, ও তো যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, ও ছাত্রদের পাশে কেন দাঁড়াইলো না, যে এরকম একটা চিন্তা ভাবনা ছিল আমাদের মোটামুটি সবার ভিতরে ছিল। এখন যাই হোক, এক একটা ভিডিও দেখতেছি আর বুঝলাম, যাই যেটাই বুঝলাম না কেন যে আসলে যে মানুষকে আমরা, এরা তো দূরের মানুষ, এরা তো দূরে, আমরা তো জাস্ট এদের ভিডিও দেখি, আমরা তো আর ওদের ব্যক্তি জীবন সম্পর্কে আমরা জানি না, আমরা কাছ থেকে ওদেরকে দেখি না, কিভাবে বুঝবো, তাই না? তো যেমনই দেখছি না কেন আমার ওর অনেক ভালো লাগতো, বিশেষ করে ওর কাজগুলো অনেক ভালো লাগতো, ও দুষ্টামি মানে এগুলো আমার কাছে খুব ভালো লাগতো, ভিডিওগুলো আমার দেখতে। আমি আমি ওর সত্যিকার অর্থে একটা ভালো ফ্যান ছিলাম, আমি ওদের অনেক ই করতাম, মাঝে মাঝে দোয়াও করতাম আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলে দুটারও তুমি তৌহিদ আফ্রিদির মতো বানাইও, তৌহিদ আফ্রিদি যেভাবে মানুষের উপকার করে, মানুষের সেবা করে, মানুষের দুঃখ কষ্ট দেখলে মায়া লাগে, আমিও চাই আমার ছেলে দুটো এরকম হোক, এরকম একটা মানে ইমোশনাল কাজ করতো। তো যেটা এখন যেটা দেখতেছি যে সত্যি সত্যি যদি আল্লাহ দোয়া কবুল করি নাই তাহলে আমার কি হবে? তো আল্লাহর কাছে এখন ডাকি যে আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো না, কারণ যে পরিস্থিতি এখন দেখতেছি আমি চাই না তুমি আল্লাহ আমার এই দোয়াটা কবুল করো।
কারণ এই দোয়া যদি তুমি আল্লাহ আমার কবুল করো, তাহলে আমার ছেলেদেরকে নিয়ে আমার দৌড়দৌড়ি শুরু করতে হবে, ভবিষ্যতে আমার দৌড়দৌড়ি করা লাগবে। কারণ আমি চাই সত্যি করাতে ভালো একটা মানুষ হইতে, লোক দেখানো ভালো মানুষ হওয়ার কোনো প্রয়োজন নাই। তাতে যদি জনসেবা করতে না ইচ্ছা করে না করবে, তাতে যদি মানুষের পাশে দাঁড়াইতে না পারে, যদি মানুষকে মানে বিপদ আপদে সাহায্য করতে না পারে না করবে, কিন্তু সে মন থেকে করতে হবে, কোনো মানুষ দেখানোর জন্য না। কথা হলো এটা। তো দেখেন, আমরা মানুষ হয়ে যে সমস্ত মানুষদেরকে বিশ্বাস করি, যে সমস্ত মানুষদের প্রতি আস্থা রাখি, তো এদের ভিতরে যে কি চলে জানি না। আমরা কেউ কল্পনাও করতে পারিনি যে তৌহিদ আফ্রিদির মতো একটা ছেলে এরকম একটা মানে ওর সব কিছু এখন মোটামুটি ফেক দেখা যাইতেছে, যে আসলে ও এতদিন মানুষের ইমোশনালটার কাজে লাগাইয়া ও আমাদের কাছ থেকে সিম্পেথি পাওয়ার জন্য, আমাদের ভিতরে একটা জায়গা করার জন্য এই কাজগুলো করছে। তো টাকা পয়সার অভাব তাদের নাই, এটা আমিও বলি যে হ্যাঁ তাদের টাকা পয়সার অভাব নাই, ব্লগিং না করলেও, ইউটিউব ফেসবুক না করলেও ওদের কোনো কিছু আসে যায় না। তো আমার কাছে কথা হলো কি যে যদি মানুষের উপকার করার ইচ্ছা থাকে এটা মন থেকে করো, এইভাবে করে মানুষের সাথে প্রতারণা করাটা একদম উচিত না। আর বিশেষ করে মানুষের মানে মনটা নিয়ে খেলা করা উচিত না। কারণ এখন আমরা যারা তোমার ফ্যান আছে, আমরা যারা তৌহিদ আফ্রিদির ফ্যান আছি, আমরা যারা তৌহিদ আফ্রিদির একসময় খুব বেশি পছন্দ করতাম, এখন আমাদের দেখলে খারাপ লাগে এই জিনিসগুলো, যে আমরা মানে কল্পনা করতে পারি না যেটা। তো এরকম মানুষ আমাদের আশেপাশে বহুত আছে, বহুত, যে আমরা কিন্তু আসলে উপরেরটা দেখা আমাদের ভিতরেরটা বোঝা যায় না। কারণ এই জাতীয় মানুষগুলো দেখা যায় কি উপর উপরে খুব সাদাসিধা একদম ফ্রেশ দেখা যায়, আর ভিতরে যে এদের এই পরিমাণ গলদ থাকে এদের বোঝার মতো অবস্থা নাই, অবস্থা আমাদের মানে থাকে না। তো আমি মনে করি কি যে মানে মিথ্যা বইলা ভালোবাসার থেকে হাসি, মিথ্যা বলে মানুষের মুখে হাসি ফুটানোর থেকে সত্য বইলা কাঁদানো ভালো, যেটা সত্য কথা। ভালোবাসা, মায়া, আবেগ এগুলা এমন একটা জিনিস মানুষের, এটা সরাসরি এখানে যায় লাগে। তো এই জিনিসটা এমন একটা জায়গা, এই জায়গাটা নিয়ে কখনোই খেলা করা উচিত না, এই যেটা এই জায়গাটা নিয়ে কখনো খেলা করা উচিত না। এর জন্য আমি সবসময় একটা কথা বলি, ভালোবাসি কাকে কতটুকু ভালোবাসি এটার পরিমাণ কখনোই বলা যায় না। এটার পরিমাণ বলতে যাব কেন? আমি ভালোবাসি, আমার জায়গা, আমি যে কারে কতটুকু ভালোবাসি এই জায়গাটা আমার দেখানোর কোনো প্রয়োজন নেই। আর যে ভালোবাসে সে কখনো বলে না আমি তোমাকে ভালোবাসি, চব্বিশ ঘন্টা বলেন, কিংবা এটা প্রুভ করার কোনো চেষ্টাও করবে না। কেন চেষ্টা করতে যাবে? আরে তার কার্যকলাপ দেখলে তো সে বোঝা যাবে যে আসলেই সে মানুষটা ভালোবাসতে পারে কি পারে না।
তো আমরা মনে করি কি যে যারা মিষ্টি মিষ্টি কথা বলে, যারা খুব বেশি মানে মানুষের প্রতি আবেগপ্রবণ থাকে, এই মানুষগুলো অনেক ভালো হয়, এই মানুষগুলো আমাদেরকে অনেক ভালোবাসে। বাট আলটিমেটলি ভাবে দেখা যায় যে না, আমরা রং, আমরা রং আসলে না। আবার যে মানুষগুলো দেখা যায় তিক্ততা ভাব বেশি থাকে, মুখের উপরে কথা বলে দেয়, আমরা ওই মানুষগুলোর মনে করি এদের ভিতরে কোনো হৃদয় থাকে না, এদের ভিতরে মন থাকে না, মনটা পাথর থাকে, এরা কখনো কারো ভালোবাসতে পারে না। বাট দেখা যায় কি ওই জায়গাটার ভালোবাসাটা যতটুকু পরিমাণ থাকুক না কেন ওইটা সলিড থাকে, ওই জায়গাটাই সলিড থাকে। এর জন্য আমি সবসময় বলি যে সত্য বইলা কাঁদানো ভালো, মিথ্যা বইলা হাসানোর থেকে, যেটা সত্য কথা। কারণ একজনের একজনের সামনাসামনি তার খুব প্রশংসা করলাম, সে যখন চলে গেল কিংবা সে আমার অনু তার অনুপস্থিতিতে আমি তার নামে বদনাম করলাম, এইরকম ভালোবাসা, এইরকম সম্পর্ক থাকার থেকে না থাকা অনেক ভালো। তো এই ধরনের মানুষ কিন্তু শুধুমাত্র তৌহিদ আফ্রিদি না, এরকম ধরনের মানুষ আমাদের আশেপাশে বহুত আছে, বহুত আছে। এদের কাছ থেকে নিজেদেরকে সেফ মতো থাকা আমাদের সবার উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলে আমার যদি ভিডিওতে কোনো ভুল থাকে, আমার ভিডিওতে আমি যেটা যা বলছি আপনাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার যদি কোনো ভিডিওতে ভুল থেকে থাকে সেটা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।